নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় বিগ আপডেট হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু কিছুক্ষণ আগে একটা নোটিশ প্রকাশিত হলো এবং নোটিশটি হচ্ছে post of constable lady constable in Kolkata police দু হাজার চব্বিশকে নিয়ে, কারণ সেখানে ভ্যাকান্সি কিন্তু রিভাইজড হয়েছে। ঠিক আছে, ভ্যাকান্সি রিভাইজড, এটা ভেবো না ভ্যাকান্সি কমেছে, না, বরং ভ্যাকান্সি তোমাদের বেড়েছে। পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে যে আলাদা আলাদা ভ্যাকান্সি রয়েছে উভয় ক্ষেত্রে ভ্যাকান্সি বেড়েছে। এটা একটা বলতে পারো তোমাদের জন্য কিন্তু একটা গুড নিউজ। কত ভ্যাকান্সি বেড়েছে সেটা তোমরা আশা করছি এখানে দেখতে পাচ্ছ। তোমাদের আমি এখানে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের পিডিএফটি আমি সেন্ড করে দিব আমার টেলিগ্রাম চ্যানেল, সেখান থেকে দেখতে পারবে। পুরুষদের ভ্যাকান্সি রয়েছে তিন হাজার ছয়শো চব্বিশটি এবং মহিলাদের ভ্যাকান্সি রয়েছে তিনশো পঁয়তাল্লিশটি। ক্লিয়ার হলো? এবং দেখো, যখন তোমাদের নোটিফিকেশন প্রকাশিত হয়েছিল তখন তোমাদের ভ্যাকান্সি কিন্তু কম ছিল, এখন পুরুষদের ভ্যাকান্সি রয়েছে তিন হাজার ছয়শো চব্বিশটি, তাই তো? আর প্রথমে তোমাদের ভ্যাকান্সি ছিল তিন হাজার চারশো চৌষট্টিটি পুরুষদের, অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে একশো ষাটটি শূন্যপদ বেড়েছে, মানে একশো ষাট জন প্রার্থী নতুন করে এখানে কিন্তু চাকরি পাবে। একটা গুড নিউজ। মহিলাদের ক্ষেত্রে প্রথমে তোমাদের শূন্যপদ ছিল প্রথমে তোমাদের শূন্যপদ ছিল দুইশো সত্তর দুইশো সত্তর আর এখন তোমাদের শূন্যপদ বেড়েছে তিনশো পঁয়তাল্লিশ, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে তোমাদের শূন্যপদ বেড়েছে একশো পঁয়ত্রিশ, অর্থাৎ টোটাল যোগ করলে দুশো পঁচানব্বই দুশো পঁচানব্বইটি শূন্যপদ তোমাদের কিন্তু এখানে ইনক্রিজ হয়েছে টোটাল মিলে। ক্যাটাগরি ভিত্তিক কোন ক্যাটাগরির ক্ষেত্রে কটা শূন্যপদ বেড়েছে সেটা আমি টেলিগ্রাম চ্যানেল ডিটেলসে তোমাদের আলোচনা করে দেবো, কিন্তু এইটুকু নিশ্চিত যে নতুন করে প্রায় তিনশো জন প্রার্থী কিন্তু এখানে জয়েনিং হতে চলেছে, নতুন করে চাকরি পেতে চলেছে, কারণ এখানে ভ্যাকান্সি ইনক্রিজ হয়েছে। আমি আশা করছি এটা একটা গুড নিউজ, যারা কলকাতা পুলিশ কনস্টেবল জন্য নিজেকে তৈরি করছো তাদের জন্য কিন্তু এটা খুব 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 একটা ভালো সংবাদ। চলো, এতটুকু ছিল আজকে ভিডিও। ভিডিওটি প্রচুর পরিমাণে লাইক করবে এবং শেয়ার করবে। জয় হিন্দ, জয় ভারত।